Earbuds Pro second generation type C variant, যা WIWU ব্র্যান্ডের, অবশ্যই অ্যাপলের না। WIWU এই ব্র্যান্ডটা কিন্তু দেখবেন অ্যাপলের নতুন নতুন যত প্রোডাক্ট আসে সেগুলোর খুব সহজেই তারা রেপ্লিকা তৈরি করে ফেলে। তবে WIWU কিন্তু একটা নিজস্ব ব্র্যান্ড, মানে একদম চাইনিজ যে ওই যে কপি যেগুলো হয়ে থাকে সেগুলোর থেকে অবশ্যই বেশ কিছুটা আলাদা। যেমন ওরা আবার অফিসিয়াল ওয়ারেন্টিও প্রোভাইড করে। তবে এই প্রোডাক্টটাতে 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে। 3 মাস বা 90 দিনের মধ্যে যদি কোনো ধরনের সমস্যা হয় আপনি রিপ্লেস করে নিতে পারবেন। তবে শুরুতে একটা ব্যাপার ক্লিয়ার করে রাখছি, যারা বেস লাভার এবং স্ট্রং একটা এএনসি চান 2-2.5 হাজার টাকার মধ্যে, তাদের জন্য কিন্তু এই জিনিসটা বেশ কাজের। WIWU earbuds Pro second gen এটা কিন্তু আমাদের কাছে পাঠিয়েছিল ফেমাস গেজেট, এবং তাদের থেকে কিনে আপনারা কিন্তু এই যে 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা ক্লেম করতে পারবেন আর কি। আর ভিডিও ডেসক্রিপশনে ফেমাস গ্যাজেটের ইনফরমেশন সব কিছু মেনশন করা থাকলো, এটার কারেন্ট প্রাইস দেওয়া থাকলো এবং তাদের শপের ইনফরমেশন সব কিছু মেনশন করা থাকলো। ইভেন আপনারা চাইলে অনলাইন থেকেও পারচেস করতে পারবেন আর কি। সো এটার বক্স কন্টেন্টটা কিন্তু খুব একটা খারাপ না, মোটামুটি প্রয়োজনীয় সব কিছুই আমরা দেখছি। ইভেন একটা এক্সট্রা কেস রয়েছে, সিলিকন কেস, যা আপনার এই সুন্দর বার্ডস কেসটাকে আর কি সুরক্ষিত রাখবে, কারণ এটার উপরে খুব সহজেই স্ক্র্যাচ পড়তে পারে। গ্লোসি ফিনিশ, প্লাস্টিকের তৈরি, খুব সহজে স্ক্র্যাচ পড়ার পসিবিলিটি আছে। এটার ডিজাইনে তো নতুন কিছু আমরা দেখবো না, একদম same to same earbuds pro second জেনের মতোই, হুবহু সেম টু সেম। এবং সত্যি বলতে ফিচারগুলো সেরকমই। যেমন আপনি জাস্ট এটাকে যদি খুলেন, আশেপাশে আইফোন থাকলে দেখবেন সেখানে পপ আপ নোটিফিকেশন দিচ্ছে, তার মানে ওই যে অরিজিনালটার মতোই আপনার পপ আপ নোটিফিকেশন, এবং সেখান থেকে চাইলে কানেক্ট করতে পারবেন, এটাকে কাস্টমাইজ করতে পারবেন, আপনি এএনসি অন অফ করতে পারছেন, এছাড়াও ব্যাটারি লেভেল কোনটাতে কি আছে সব কিছু জানতে পারবেন। সোজা কথা, অ্যাপ থেকে যে ধরনের কাস্টমাইজেশনের সুযোগগুলো পাই সরাসরি আপনি ওখান থেকে পেয়ে যাচ্ছেন, যদি কিনা আপনি আইফোন ইউজার হয়ে থাকেন। কেসটার সামনের দিকে একটা নোটিফিকেশন লাইট রয়েছে যা প্রয়োজন অনুযায়ী জ্বলবে এবং চার্জিং টাইমে এটা জ্বলে। আর ব্যাক সাইডে আমরা একটা পেয়ারিং বাটন দেখছি, এটা আপনার প্রয়োজন হবে আইফোনে পেয়ার করার ক্ষেত্রে। অন্যদিকে এর নিচের দিকে আমরা স্পিকার গ্রিল দেখছি, যেখানে আসলে স্পিকার আছে এতে। পাশাপাশি এটা ওয়্যারলেস চার্জিং সিস্টেম সাপোর্ট করে। ইভেন আমি চার্জ দিয়েও দেখছিলাম, চার্জ হতে সেক্ষেত্রে একটু সময় লাগে এবং একটু গরম হয়, বাট চার্জ করা যায়। আর টাইপ সি পোর্ট আছে, সরাসরি আপনি চাইলে টাইপ সি পোর্টের মাধ্যমেও চার্জ করতে পারেন এই কেসটাকে। হিঞ্জ মেকানিজম কিন্তু খারাপ না, এটা মোটামুটি টাইট ফিট, নর্মালি খুলে যাওয়ার কোনো পসিবিলিটি নেই এবং পড়ে যাওয়ার কোনো পসিবিলিটি নেই। আর বার্ডসগুলো একদম same to same earbuds প্রোর ক্লোন। তবে ভালো বিষয়, এই বার্ডসগুলো খুবই লাইট ওয়েটেড, যার ফলে দীর্ঘ সময় কানে সহজেই ক্যারি করা যায়। আর বার্ডসে কিন্তু আপনি টাচ সেন্সিটিভ এরিয়া পেয়ে যাবেন, প্লে পজ নেক্সট টাচ করে করা যাবে, আবার সোয়াইপ করেও আপনি ভলিউম আপ ডাউন করতে পারবেন। পাশাপাশি আমরা যখন কান থেকে বার্ডসগুলোকে খুলে ফেলছিলাম, মিউজিক কিন্তু অটোমেটিক পজ হয়ে যাচ্ছিল। তবে কানে দেওয়ার সাথে সাথে অটোমেটিক সেটা প্লে হচ্ছিল না, ওইটা ম্যানুয়াল করে নিতে হয়, অথবা আপনি বার্ডসের উপরে ক্লিক করে বা যে টাচ করে আর কি প্লে করে নিতে পারবেন। সবচাইতে যে জিনিসটা আমার খুবই ভালো লেগেছে, এইটার প্যাসিভ নয়েজ রিডাকশন। এমনিতেই কানে দিলে পুরো সব কিছু লকড, মানে এইটার যে সিলিকন টিপসটা, এটা আমার কানের সাথে খুব ভালোভাবে ফিট হচ্ছিল। তবে আপনি আলাদা আলাদা সিলিকন টিপস এখানে ব্যবহার করতে পারবেন আপনার কানের সাইজ অনুযায়ী। শুরুতেই বলছিলাম এতে এএনসি আছে এবং এর এএনসি খুবই স্ট্রং। এটার দাম 2490 টাকা, অফিসিয়াল প্রাইস 2490 টাকা। তো এই প্রাইস রেঞ্জের আশেপাশে আপনারা এই ডিজাইনের যতগুলো ইয়ারবাডস ক্লোন পাবেন আর কি, সেগুলোর সাথে কম্পেয়ার করতে গেলে এইটার এএনসিটা অনেক বেশি স্ট্রং মনে হয়েছে। ইভেন আমি QCY এর বেশ কিছু TWS এর সাথে কম্পেয়ার করে বলতে পারি, তাদের সাথে কম্পেয়ারেবল। এটা কত ডিবি পর্যন্ত কাট করছে সে ব্যাপারটা আমি ক্লিয়ার না বা কোনো জায়গায় তথ্য পেলাম না, বাট যতটুকু বোঝা যাচ্ছে খুব ভালোই কাজ করছে এটা। কিন্তু ট্রান্সপারেন্সি মোডটা খুব আহামরি লাগে নাই, ওইটা মোটামুটি মানের মনে হয়েছে আর কি। প্যাসিভ নয়েজ রিডাকশন অবস্থা যেমন থাকে অলমোস্ট সেরকম টাইপের লাগছিল। এর কেসের মাঝে 300 mAh এর ব্যাটারি আছে, আর এই বার্ডসের মাঝে 30 mAh করে ব্যাটারি আছে। কেস থেকে আপনি দুবার প্লাস চার্জ করতে পারবেন, প্রায় তিনবারের মতো চার্জ করা যায়। আর এই বার্ডসগুলো থেকে অলমোস্ট 4 ঘন্টার মতো মিউজিক প্লে টাইম পাওয়া যায়, যদিও এটা ডিপেন্ড করে ভলিউম লেভেলের উপরে। ভলিউম হাই থাকলে তখন 3, 3.5, 4 ঘন্টা হতে পারে, আবার ভলিউম কমিয়ে রাখলে আর একটু বেটার ব্যাটারি ব্যাকআপ পেতে পারেন। আরও একটা বিষয় আছে, আপনি যদি এএনসিটা অফ করে রাখেন তখন কিন্তু ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন। এএনসি অন থাকলে তখন ধরে নেবেন যে 3, 3.5 ঘন্টার মতো একটা আমি ব্যাকআপ পেয়ে যাবো এর থেকে আর কি। এই এখন পর্যন্ত এয়ারবাডসের ক্লোন আমরা যেগুলো পেয়েছি অলমোস্ট এই সিমিলার টাইপের ব্যাটারি ব্যাকআপই দিচ্ছিল, যেটা মার্কেটের অন্য ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করতে গেলে একটু কম, অবশ্যই একটু কম। সো আর একটু ব্যাটারি ব্যাকআপ যদি এখানে থাকতো তাহলে অবশ্যই আরও লং টাইম আপনারা এখানে কিন্তু গান টান শুনতে পারতেন। এখন যদি মনে হয় না 3, 3.5 ঘন্টা আমার জন্য গুড এনাফ, তাহলে তো ঠিকঠাক আছে। এটা দিয়ে আমরা কথা বলেও দেখছিলাম, কথা বলা যায়, সাউন্ড কোয়ালিটি খারাপ না, তবে যেটা হয় আপনাকে একটু জোরে কথা বলতে হবে, মানে বার্ডস দিয়ে যিনি কথা বলবেন তাকে একটু জোরে কথা বলতে হবে, অন্যথায় অপর প্রান্তের ব্যক্তি খুব আস্তে বললে হয়তো ক্লিয়ারলি শুনতে পাবেন না। এটা আর একটু মাফলড করে সাউন্ডটা আর কি প্রেজেন্ট করে। এবারে ফাইনালি যদি সাউন্ড কোয়ালিটিতে আসি, আমি শুরুতেই বলে আসছিলাম এটা বেস লাভারদেরকে টার্গেট করে এসছে মূলত। এর মাঝে যে ড্রাইভারটা রয়েছে 13 মিলিমিটারের, এবং এই ড্রাইভারটা মূলত একদম বেস ফোকাসড ওরকমই বলা যায়, বুম বুম টাইপেরই বেস দেয়, তবে বেসটা বেশ ক্লিয়ার। আর অন্যদিকে ট্রেবল সেকশনে কানের মধ্যে গিয়ে হিট করছে না। ইভেন আমরা 100% ভলিউমে গিয়ে দেখছিলাম, সেখানে কোনো ধরনের ডিস্টরশন কোনো কিছু পাইনি, কানের মাঝেও হিট করছে না আর কি। তবে 70 to 80% good enough মনে হয়েছে, এর উপরে না যাওয়ার জন্যই আমি বলবো আর কি, ওই জায়গাটায় মোটামুটি ঠিকঠাক আছে। আর লোয়ার ফ্রিকোয়েন্সির সাউন্ড ম্যাক্সিমামই প্রেজেন্ট করতে পারছিল, তারপরও যেহেতু এটা একটু বেশি বেস ফোকাসড, আমার কাছে মনে হয়েছে লোয়ার ফ্রিকোয়েন্সির কিছু কিছু সাউন্ড মিস করছে আর কি। স্টেরিও ভালো ছিল, সাউন্ড স্টেজও বেশ ভালো, ভোকালটা ক্লিন পাবেন, ক্লিয়ার একটা ভোকাল দিতে পারছে এই বার্ডসটা। এটা মোটামুটি ব্যালেন্স লাভার যারা তাদের কাছেও ভালো লাগবে, আবার যারা একটু বেস লাভার তাদের কাছেও ভালো লাগবে আর কি। এয়ারবাডস ক্লোনের এর আগে যতগুলো কপি আমরা পেয়েছি প্রত্যেকটাই কিন্তু বেস ফোকাস ছিল, বাট ওগুলোতে হতো কি অতিরিক্ত বেস দিতে গিয়ে লোয়ার ফ্রিকোয়েন্সির সাউন্ড খুব একটা ক্লিয়ারলি প্রেজেন্ট করতে পারতো না, একটু মাটি টাইপের হয়ে যেত। বাট এইটার ক্ষেত্রে ওগুলোর চাইতে বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট আছে, বেশ কিছুটা বেটার রেজাল্ট দিচ্ছে আর কি। I hope sound নিয়ে মোটামুটি একটা ক্লিয়ার আইডিয়া পেয়েছেন। এটা মূলত বেস লাভারদেরকে টার্গেট করে আসছে, তবে আপনি ব্যালেন্স সাউন্ড পছন্দ করলেও আমার মনে হয় এটা খারাপ লাগবে না যখন কিনা 70 to 80% volume এটাকে রাখছেন আর কি। এটাতে ল্যাটেন্সি আছে, গেমিং টেমিং যারা করতে চাচ্ছেন ভাই ভালোই ল্যাটেন্সি পাবেন, এটা দিয়ে গেম খেলে মজা পাবেন না, শুরুতেই বলে দিচ্ছি। কিন্তু খুব ভালো হতো উইউ যদি এর সাথে কোনো একটা অ্যাপ্লিকেশন নিয়ে আসতো, সেক্ষেত্রে অ্যান্ড্রয়েড ইউজার যারা রয়েছেন তাদের কিন্তু একটু সুবিধা হতো, আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে ব্যবহার করতে পারতেন। এখন চাইলে থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশন নিয়ে সে কাজটা আপনি করতে পারবেন আর কি। 2490 টাকা এর স্ট্রং পয়েন্ট যে জায়গাগুলোতে থাকে, ফার্স্ট অফ অল এর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এই জিনিসটা আপনাকে একটু সাহস যোগাবে, 3 মাস অন্তত কোনো ধরনের সমস্যা হচ্ছে না, আর হলেও আপনি রিপ্লেস করে নিতে পারছেন। আর এই জাতীয় জিনিসগুলো টিকে গেলে মোটামুটি ভালোই টিকে আর কি। আরেকটা বিষয় হলো, এখন পর্যন্ত আমরা এই ধরনের যতগুলো ক্লোন পেয়েছি সেগুলোর তুলনায় এটার সাউন্ড কোয়ালিটি আমার কাছে বেশ ভালো মনে হয়েছে এবং এএনসি বেশ ভালো মনে হয়েছে।
বলছিলাম যে উইউ একটা ব্র্যান্ড, তারপর ওরা ক্লোন করে আর কি, বাট তুলনামূলকভাবে বেটার কিছু তৈরি করে। এই এখন ইমপ্রুভমেন্টের জায়গা অবশ্যই আছে, যেমন আমি যেটা বললাম সাউন্ডের মাইক্রো ডিটেল সবসময় ক্লিয়ার মনে হয়নি, দেন এইটার ব্যাটারি ব্যাকআপ আর একটু বেটার হতে পারতো, কল কোয়ালিটিতে মোটামুটি ভালো বাট লাউডলি বলতে হচ্ছে, লাইটেন্সি আছে, এই সমস্ত জায়গাগুলোতে অবশ্যই ইমপ্রুভমেন্টের সুযোগ ছিল। সেগুলো থাকলে এই বাজেটের not only এই ক্লোন QCY বা আর একটু দামি যে হেডফোনগুলো সেগুলোর সাথে বিট করতে পারতো ইজিলি, এই আর কি। তো আপনাদের কাছে কেমন লেগেছে এটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে আমাদের।